কেন অন্য মহিলাকে নিজেদের স্ত্রীর চেয়েও বেশি সুন্দরী মনে হয়? একজন বিজ্ঞ আলেমের কাছে এক লোক এসে অপরাধের কণ্ঠে বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব কবুল করল, বিয়ের পর সব আয়োজন সম্পূর্ণ হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা রয়েছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অনেক বেশি সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটি মহিলা আমার স্ত্রীর চেয়েও অনেক বেশি সুন্দরী। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও একটি মারাত্মক বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই বলুন। হুজুর বলতে লাগলেন, তুমি যদি পৃথিবীর সব মহিলাকেই বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়েও পথের লেড়িয়া কুত্তাগুলোকে তোমার অনেক বেশি সুন্দরী মনে হবে। লোকটি অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু কেন হুজুর এমনটা মনে হবে? হুজুর বলতে লাগলেন, শোনো, সমস্যাটা তোমার স্ত্রীর মধ্যে নয়, সমস্যাটা হলো মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায়, চোখগুলো যখন লালসায় ভরে যায়, আল্লাহর ডর ভয় লাজ শরম যখন মানুষের চলে যায়, তখন তার চোখগুলো কবরের মাটি ছাড়া আর কিছুতেই ভরে না। আর তোমার সমস্যাটা হচ্ছে তুমি হারাম এবং অপবিত্র বস্তুর দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, আল্লাহকে ভয় করতে থাকো, দেখবে সমস্যা সমাধান।